এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। এই দিকটা হচ্ছে যেটা হেভি ওয়েভার, এখানে যে রিলিজ বাটনটা রয়েছে আমি এই রিলিজ বাটনে ক্লিক করব।
Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হবে হচ্ছে আইকনিকের একটা 3 in 1 ওয়েভারের ওপর। তো এই হচ্ছে আইকনিকের সেই বক্স, যেটা মানে বহু কাঙ্ক্ষিত আমার কাছে, মানে এক চান্সেই আমি এটা কিনতে পারিনি, অনেকদিন ধরে ভেবে ভেবে তারপরেই কিনেছি। তো এই দেখো, এটা এরকম কার্ডবোর্ড প্যাকেজিংয়ের মধ্যেই আসে। আর এখানে দেখো লেখা আছে লিমিটেড এডিশন, মানে এটা খুবই রেয়ার একটা কালার, মানে এটা বেশিরভাগটাই হয় হচ্ছে গোল্ডেন কালারের ওপর। আর দেখো এখানে লেখা আছে 3 in 1 deep waver. তো এটা আমি তোমাদেরকে দেখাবো 3 in 1 কেন বলছে, সমস্তটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ফার্স্টে বক্সটাকে আমি খুলে নিই। দেখো এত সুন্দর কালার এটার যে কি বলবো। তো এই যে আমি বার করছি এটা এবার। বক্সের ভেতরে এই সবগুলো আসে, এই বুকটা আছে, আর আছে একটা এরকম কার্ড। তোমরা অবশ্যই এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড, এটা একেবারেই হারাবে না তোমরা যারা কিনবে। তো এটা দিয়ে আর কি ওয়ারেন্টিটা ইস্যু করিয়ে নিতে হয়, ঠিক আছে? তো চলো এবার তাহলে পুরো মেশিনটার ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার মেশিনটা। আর এর যে কটটা থাকে এটা অনেক বড়, অনেক বড়, যেটা আর কি তোমাদের কোনো প্রবলেমই হবে না, অনেক দূর অবধি নিয়ে গিয়ে কাজ করতে পারবে। দেখো, দেখছো কত বড় আর কি কটটা দিয়েছে। তো যাই হোক, এটা খুবই হেল্পফুল, ছোট হলে আমাদের ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক, এই দেখো এটা একদম সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে। আর এর যে প্লেটটা দেখছো, এই প্লেটটা কিন্তু পুরোটাই সেরামিক কোটিং। তো যে কারণে সেরামিক কোটিং থাকলে কি হবে, তোমার চুলটাকে অনেকটা হিট থেকে প্রোটেকশন দেয়। তো আর এটা যে 3 in 1, এটাকে বলা হচ্ছে 3 in 1 waver. 3 in 1 বলার একটা কারণ আছে, এটা দিয়ে তোমরা ডিপ ওয়েভিং করতে পারবে, আবার লাইট ওয়েভিং করতে পারবে, আর তার সাথে সাথে কিন্তু তোমরা এটা দিয়ে কার্লও করতে পারছো। তো কিভাবে আমরা ডিপ ওয়েভিং করব, কিভাবে আমরা লাইট ওয়েভিং করব, আর কিভাবে কার্ল করব, সেসব তো তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে আমি এখানে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে লেখা আছে রিলিজ, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। দেখো এখানে লেখা আছে রিলিজ। তো তোমরা যখনই রিলিজ বাটনটা ক্লিক করবে এটা কিন্তু খুলে আসবে। তো তার আগে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই।
এই আইকনিকের ওয়েভার খুব আর কি হেভি হয়, তো আমাদের এরমভাবে প্রেস করে কাজ করতে খুবই প্রবলেম হবে। তো যে কারণে কোম্পানি যেটা করেছে, এখানে একটা লক অ্যান্ড আনলকের সিস্টেম করেছে। দেখো এটা আমি আনলক করলে খুলে যাচ্ছে, আবার আমি যখন এটাকে লক করে দেব তখন কিন্তু এটা লক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তোমাদেরকে কষ্ট করে আলাদা করে চেপে ধরে রাখতে লাগবে না, তোমরা জাস্ট এইভাবে আটকে দিতে পারো, তাতেই কিন্তু এটা আটকে যাবে, ঠিক আছে? তো
আর এখানে দেখো, এখানে একটা বাটন আছে, এই বাটনটা দিয়ে এখানে অফ আর অন করা যায়। আমি অন করলাম, আবার এ দেখো অফ হয়ে যাচ্ছে। তো এইখানেই অফ অন বাটন আছে, আর ঠিক তারই পাশে একটা গোল চাকা মতন আছে, সেইখান দিয়ে তোমরা পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারবে।
যে রিলিজ বাটনটা রয়েছে এইটাকে আমি চেপে ধরবো, চেপে ধরলেই এটা খুলে আসবে। এই দেখো খুলে গেল। তো এখানে দেখো দুটো আছে, দুটো ভেরিয়েশন রয়েছে। দেখো একটা হচ্ছে ডিপ ওয়েভার, এই দিকটা হচ্ছে ডিপ ওয়েভার, আর এদিকটা হচ্ছে লাইট ওয়েভার। তো এই দিক দিয়ে যদি তুমি করো, মানে মুখটাকে এইভাবে যদি তুমি ঘুরিয়ে নাও, তাহলে এই দিকটাতে একদম হালকা হালকা ওয়েভ হবে। আর তোমরা যদি এই দিকটাতে করো তাহলে কিন্তু একদম ডিপ ওয়েভিংটা পাবে, ঠিক আছে? তো এবার তোমাদের যেটা পছন্দ তোমরা সেইভাবে করে নিতে পারো। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এই দেখো, এইটা দিয়ে কিন্তু আমরা আরামসে টংস করতে পারি, ঠিক আছে? দেখো একদম টংসের মতনই রয়েছে স্টিকটা, তো এই দিয়ে আমরা টংস করতে পারি। তাহলে চলো আমরা একটু এটার ফাইনাল রেজাল্টটা দেখে নিই, ঠিক আছে?
স্মুথনিং করা। এবার আমি আমার হেয়ারটা পুরো ওপেন করে চলে এসেছি আর ভালো করে আঁচড়ে নিয়েছি ক্লিন করে। আমার হেয়ারের মধ্যে একবার মেশিনটা অ্যাপ্লাই করে তোমাদের সাথে শেয়ার করবো যে মেশিনটা কেমন কাজ করছে। আমার মেশিন গরম হয়ে গেছে, তাহলে চলো এবার আমি অল্প একটুখানি সেকশন আমার হেয়ারে ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার এখন দেখো লাইট ওয়েভটাই রাখা আছে, তো আমি লাইট ওয়েভটা দিয়েই করব। দেখো এরম ভাবে জাস্ট আমি এটাকে লক করে দিচ্ছি, তাহলে আমাকে ধরে রাখতে হবে না। দেখো ইজিলি হাত ছেড়ে দিতে পারছি, আমাকে আর ধরে রাখতে হচ্ছে না। তো আমি এবারে জাস্ট মনে মনে 10 কাউন্টস করবো আর করে আমি এটাকে ওপেন করবো। দেখি, ওয়াও, জাস্ট দেখো, উফ কি গরম, দেখো কি সুন্দর হয়েছে। দেখো আমার হেয়ারটা একদম যেন স্মুথিং করা, তারপর কত সুন্দর হয়েছে দেখো। তো আমি এটা করি, পুরোটা করি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। যেহেতু এটা সেরামিক কোটিং আছে, তার কারণে দেখো চুলের যে শাইন সেটা কিন্তু একটুও যায়নি, দেখছো একদম পুরো শাইনটা রয়েছে। ওয়াও, কি সুন্দর রেজাল্ট এসেছে, দেখতে পাচ্ছ আমার চুলটা কতটা স্ট্রেট, সেখানে কত সুন্দর রেজাল্ট এসেছে কত অল্প সময়ের মধ্যে। বাকি পুরো হেয়ারটা কমপ্লিট করে নিই এই সাইডে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্ট, দেখো কত সুন্দর ওয়েভ হয়েছে, মানে আমি জাস্ট ফিদা হয়ে গেছি দেখে, কি দারুণ হয়েছে শুধু দেখো। এটা কিন্তু লাইট ওয়েভটা দিয়ে আমি করেছি, আর এই পাশটা আমি করবো যেটা ডিপ ওয়েভ আছে ওইটা দিয়ে আমি একবার এটাতে ট্রাই করব, দিয়ে আমি ফাইনাল রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট দেখো লাইট ওয়েভটা দিয়ে করেছি, তাতেই কত ভলিউম এসছে আমার চুলে। আর আমার যেহেতু হেয়ারটা একদমই স্মুথনিং করা স্ট্রেট ছিল, তো আমার হেয়ারে কিন্তু রেজাল্ট আরো বেশি সুন্দর বোঝা যাচ্ছে। তাহলে চলো এই সাইডের হেয়ারটা ডিপ ওয়েভারটা দিয়ে ট্রাই করে দেখি। এইখানে যে রিলিজ বাটনটা আছে, আমি রিলিজ বাটনটা দিয়ে এটাকে খুলে নিচ্ছি, খুলে গেছে। দিয়ে এটাকে আমি ঘুরিয়ে আবার সেট করে দিচ্ছি, ব্যাস সেটও হয়ে গেছে। আর এবার এটাকে আমি অন করে এই সাইডটা করে নিচ্ছি। চলো এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। এই দিকটা হচ্ছে যেটা হেভি ওয়েভার ছিল, বড় বড় করে হয়েছে দেখো ওই জন্য, আর এখানের ওয়েভটা হয়েছে একটু ছোট ছোট। তো দেখতে কিন্তু দুটোই দারুণ লাগছে। আর অনেকদিন ধরে স্মুথনিং হেয়ার দেখতে দেখতে তো প্রায় বোর হয়ে গেছি, তাই আজকের এই হেয়ারের লুকটা বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতন ভালো থেকো, টাটা।